গুড মর্নিং সবাইকে। তো সকালটা শুরু করলাম সুন্দর সুন্দর ফুল দিয়ে। কেন বলো তো? এই ফুলগুলো যেমন সুন্দর, তেমনি কিন্তু আমার ছোট্ট মাম্মামও খুব সুন্দর। তো আজকে হচ্ছে হিয়ার বার্থডে। তো ব্লগটা তো শুরু করতে হবে সুন্দরভাবে। তো দেখো গাছে যে ফুলগুলো বসিয়েছে, ফুলগুলো কি সুন্দর হয়েছে। কুড়িগুলো তোমাদের সাথে শেয়ার করতাম। দেখো ফুলগুলো এখন কি সুন্দর হয়েছে। তো চলো আজকে here birthday ব্লগটা স্টার্ট করা যাক।
তো আজকে হচ্ছে here birthday, মানে 16 জানুয়ারি। তো আজকে স্পেশাল ডে, here যেমন জন্মদিন তেমনি আমারও একটা জন্ম। কেন সত্যি মা হওয়া মুখের কথা নয়, যদি ভগবানের আশীর্বাদ না থাকে সত্যি মা হওয়া মুখের কথা নয়। আর মায়ের জার্নিটা কতটা পূরণ করতে পারছি জানি না, বাট চেষ্টা করছি। তো যাই হোক, আজকে হিয়ারও বার্থডে, আমারও একটা বার্থডে বলে কথা, নতুন একটা জন্ম। তো মা হয়েছি, তো দেখা যাক মায়ের মতো মা কবে হতে পারি। মা তো সবাই হতে পারে, কিন্তু মায়ের মতো মা, মায়ের মতো সুশিক্ষা কজনে দিতে পারে। তো চেষ্টা করব মায়ের মতো মা হওয়ার। তো চলো, আজকে তো ব্লগটা প্রচণ্ড স্পেশাল। তো দিনের শুরু সবসময় ভগবানকে দিয়েই করি। তো এখন ঠাকুরের সব কিছু মানে সব মুছে টুছে নিয়েছি, এবারে বাসনটা মাজার পালা। তার থেকেও স্পেশাল, যেমন আমি একটা মানে জন্ম দিয়েছি মেয়েকে, আর তেমনি আমার একটা ছেলেও আছে। আমি কোনো অংশ ওকে মানে অন্য কিছু ভাবতে চাই না, করি ভাবিও না। তো সেটা হচ্ছে আমার গোপাল। তো অনেক দিন অনেক দিন হলো আমিও ছিলাম না বাড়িতে, আর ও ছিল না। কেন আমি তো খুব অসুস্থ হয়ে পড়েছিলাম বলে গোপালও আমার সাথে ওই বাড়িতে গিয়েই ছিল। তো সের জন্য আমি অনেক দিন বাড়িতে থাকিনি। তো যাই হোক, গোপালও সেই থেকে ওখানেই রয়েছে। আমি তো বাড়িতে এসেছি, থেকেছি, ডক্টর দেখিয়েছি, এখানে 1-2 সপ্তাহ করে থেকেছি, আবার বাড়িতে ব্যারাকপুরে গেছি। কিন্তু গোপাল একটানা 6 মাস হতে যাচ্ছে তো ওখানে রয়েছে। তো আজকে গোপাল আসবে, ওর বোনের জন্মদিনে আজকে গোপাল আসবে। এটা আজকে আমার কাছে আরও স্পেশাল দিন, কেন আমার গপু বাড়িতে ফিরছে। তো ভীষণ আনন্দ হচ্ছে। মানে আমি বাড়িতে এসেছি সোমবার দিনকার, আর আমি কতক্ষণে ভাবছি তাও আসতাম না, ইচ্ছা ছিল ওকে নিয়ে আসার, কিন্তু মেয়ের এরকম পর্যায়ে বাড়াবাড়ি হলো যে ওকে ডক্টর না দেখালোই নয়। কেন ওকে ওখানে অনেক ডক্টর আছে দেখাতে পারতাম, কিন্তু এখানেও এমন স্যুট হয়ে গেছে না, আমি আর টানা হেঁচড়া করতে চাইনি যে কোথায় গিয়ে ওর কি স্যুট খাবে কি না খাবে, আরও বাড়াবাড়ি হয়ে যাবে কি না। এতটাই বাড়াবাড়ি হয়ে গেছে ওর, আমি নিজেও বুঝতে পারিনি। তো যাই হোক, এখন মেয়ে সুস্থ। তার মধ্যে একটা কাণ্ড করেছে কালকে রাতে, এত লাফাচ্ছে ওর এত আনন্দ হচ্ছে যে ঠোঁটটাই পড়ে গিয়ে ফেটে গেল। তো একটার পর একটা হয়েই যাচ্ছে। তো চলো, সব ভালো হবে গোবিন্দ কৃপায়। তো আজকে গপু বাড়িতে ফিরছে, এর থেকে আনন্দ কিচ্ছু হতে পারে না। তো সবটা ভিডিওটা আজকে প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে, প্রচণ্ড ইন্টারেস্টিং। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমি শুধু ভাবছি না, কোনো কিছু মিস করলে হবে না, ফোনটাকে সবসময় কাছে রাখতে হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, সারাদিনে কী হচ্ছে সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, তোমরা কিন্তু যারা আমার সাবস্ক্রাইবার আছো বা যারা আমাকে সাবস্ক্রাইব করোনি, আমার ভিডিও দেখো, অনেকেই আছো, তারা প্লিজ আমার হিয়া সোনাকে আশীর্বাদ করো, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে আর মানুষের মতো মানুষ হতে পারে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে প্রচণ্ড ঠান্ডা, নাহলে আমি এত প্যাকিং হয়ে ওপরে উঠি না। আর এদিকে সূর্যি মামা দেখো আমাকে কিন্তু রোদটা ভালোই দিচ্ছে। তো চলো দেখতে থাকো।
আমি এখন বাসনপত্র নিয়ে বসে পড়েছি, তেঁতুল নিয়ে নিয়েছি, আর এখানে আমার স্কচ ব্রাইট রয়েছে। এখন ভালো করে মাজবো, মেজে তোমাদেরকে দেখাচ্ছি।
সব বাসনপত্র মেজে নিয়েছি। তো থালাগুলো দেখতে পাচ্ছ চকচক করছে। এমনিতে কি হয়, তেঁতুল দিয়ে মাজলে 2-3 দিন ভালো থাকে, চকচক করে, তারপরে আবার মাজতে হয়। কিন্তু আমাদের এই পিতলটা কেমন একটু জানি না, রোজ যদি তেঁতুল দিয়ে না মাজে পুরো অটোমেটিকই পুরো কালো হয়ে যায় থালাটা। তো সেই জন্য রোজ তেঁতুল দিয়ে মাজতে হয়। এদিকে ঠাকুরঘরটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে চলে এসেছিলাম আজকের সব যেই মেনুটা হবে তার জন্য কাটাকুটি করতে। তো মেনুতে রয়েছে হচ্ছে রাইস, মাংস, চাটনি, মিষ্টি, পাঁপড়, তো কেক তো আছেই। তো সব কিছু কাটাকুটি এখন চলছে। তো আজকে সব কাটাকুটি আমি করেছি। তারপরে তো প্লাস ছিল দুপুরের রান্না, দুপুরে শুক্তো, তারপরে পোস্ত, আরও অনেক অনেক কিছু রান্না ছিল।
Birthday to you. Happy birthday মামা, হ্যাপি বার্থডে। তাকাও তাকাও একবার, তাকাও এদিকে ঘোরো মাম্মা, হ্যাপি বার্থডে। এই উঠলেন। Happy birthday to you, happy birthday to you. Uma দেখো সোনার ঠোঁটটা দেখো, কালকে পড়ে গিয়ে কেমন ফুলে গেছে, কি বলবে। ষাট বাবা, ষাট ষাট। মামা তোমার হ্যাপি বার্থডে কিছু বলো, কিছু বলো। মুডটা ভালো নেই হ্যাপি বার্থডেতে, মুডটা ভালো হয়ে যাবে, একটা বেলুন দেখালেই মুডটা ভালো হয়ে যাবে, তাই তো বাবা, তাই তো? ঘুম থেকে উঠে ঠিক আমার মতো চুপচাপ বসে থাকে কিছুক্ষণ, কত কিছু ভাবে তারপরে। এখন হচ্ছে শুক্তো, আর কি কি হয়েছে আমার? পোস্ত হয়ে গেছে তাই তো?
পোস্ত হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে।
এখন তো সব রান্না হয়ে গেছে, তো এখন মাংসটা ম্যারিনেট করে রাখবো। তো এখন আদা রসুন হলুদ লঙ্কা যেটা হয় সব কিছু ভালো করে মিক্সিং করে রাখবো। তারপরে আমি স্নান টান করে এসে গপু এলে পুজো করব, তারপরেই রান্নাটা মানে মাংসের দিকটা আমি আসবো করতে। তো এখন পুরো ম্যারিনেট করা কমপ্লিট।
তো আমার স্নান টানই কমপ্লিট হলো সবে, আমি সবে এলাম উপরে। তো ফোন এসছে, গপু হাফ রাস্তা চলে এসেছে। তো আর একটুখানি 10-15 মিনিটের ব্যবধান, তো গপু আসছে। তো চলো, ও আসছে এত দিন পর, তো এটাই অনেক আনন্দের। তো ওর জন্য থালা গুছিয়ে নিই, কেন একটু তো welcome করতেই হয় না। তো চলো দেখতে থাকো, একটা খুব মানে বিশেষ মুহূর্ত আমার কাছে, যে আমাদের বাড়ি বলে কি আছে, ভগবান যদি না লিখতো কপালে আমরা কোনো কিছুই পেতাম না। তো ওর বাড়িতে ও আসছে এতদিন পর, এত মাস পর, তো চলো ওকে welcome জানানো যাক।
গোপুর জন্য থালা রেডি, প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। আর এদিকে দেখো গঙ্গা জল নিয়ে নিয়েছি, শঙ্খ, এখানে ফুল, ধূপকাঠি নিয়েছি। প্রবেশ এলেই ফোন করলেই আমি বেরিয়ে যাব। আর এখনও আমি পুজো করিনি, কেন গোপাল আসুক একেবারে পুজো করব। তো আজকে একটু জল মিষ্টি দেবো।
সব আমরা একটার পর একটা জিনিস নিয়ে আসছি। পিছনে ব্যাগ ছিঁড়ে গেছে, কত জিনিস ছিল আমার, ওলা করে সব এসছে। গোপালের সব জিনিস আসছে, আমি শুধু খাটটা নিয়ে রয়েছি। ওইদিকে মা ব্যাগ আগলে দাঁড়িয়ে রয়েছে, কাকু যাবে তারপরে, সব একেবারে একার।
ফাইনালি সেই মুহূর্তটা চলেই এলো। দেখো আমার গোপুসোনা কিন্তু চলে এসেছে। তো আমি তো মানে প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি, তো আগে ব্যাগটা নিয়ে নিলাম, কেন সব কিছু নিয়ে একটু টাইম লাগবে 5 মিনিট মতো, মা ধরে থাকতে পারবে। তো আমি না যে পিছনে যে ভিডিও হচ্ছে আমার আর কোনো কিছু জ্ঞান নেই। তো আমি ফুল আর গঙ্গা জল আগে সব বাড়িতে ছিটিয়ে দিয়েছি, তো ও এসছে সামনেটা ছিটিয়ে দিলাম। ভিডিও হচ্ছে আর মাথায় নেই, আমি ওর সামনে গিয়ে ওকেই আমি দেখছি, মানে ওকে সামনেই আমি দাঁড়িয়ে রয়েছি, যে আমি একটু সরে যাবো সেটা আর মানে ভুলে গেছি।
বাবা ঘরে এসো বাবা, এসো বাবা, এসো রাধা রানী গোপাল কৃপা করো, এসো বাবা এসো।
তো দেখো এখানে তো আমি আরতি করে নিচ্ছি। তো এরপরে তো একটুখানি ফুল দেব, যেটা হয় আর কি, প্রদীপের তাপটা দেবো।
আমার বাড়িতে তুমি এসো।
দিয়ে ওকে আমি খুব করে বলেছি যে তুমি আসো তোমার ঘরে।
এসো এসো, চলো।
তো এখন শঙ্খ বাজিয়ে নিচ্ছি, ও কিন্তু এখন ওর ঘরে ঢুকছে। এর থেকে আনন্দে আর কিচ্ছু নেই, কত মাস পর ও নিজের বাড়িতে ও ঢুকছে, এর থেকে সত্যি আনন্দের কিছু নেই।
তাকে দেখে এসে বলো আজ তো দাদা নেই। তোমার তারে কত ফল ফুল নিয়ে আসতো, মিষ্টি।
তুমি সবাইকে দেখতে পাচ্ছ তো? আজকে তোমার দাদা নেই বলো।
দেখো, এতদিন তোমাদেরকে এই জায়গাটা দেখাতাম, আজকে আমার এই জায়গাটা পরিপূর্ণ। আমার সোনা বাবা চলে এসছে, ওর জায়গা ওরই ছিল, আজকে ও এসেছে, আমার সব কিছু পূর্ণ হয়ে গেছে। ও ছাড়া আমি আর কিছু ভাবতে পারি না। আজকে আমি অনেক খুশি, আমি জন্মদিন কাটবো না, আজকে আমি অনেক খুশি, আমি ওকে পেয়েছি। রাধে রাধে। মাম কোথায় যাচ্ছ?
গলায় ভরে নে নিয়ে। আরে
না ও মতো করে নেবে।
হ্যালো, বলছি কি দুটো কড়াইতে
হ্যাঁ, আমি তো আমার পাপার কথা ভুলেই গেছিলাম যে পাপার হাতেই মাংসের দায়িত্বটা দিলে খুব ভালো হতো। আর এইদিকে দেখো পাপা এসেই বলছে মাংসটা রান্না করে দেবো। এর থেকে আর আনন্দের কি হতে পারে, বাপরে বাপ। যাই হোক, তখন তো রান্নার দায়িত্বটা নিয়ে নিয়েছে, তো রান্না কমপ্লিটও করে ফেলেছে, আমার আর কোনো চিন্তা নেই। এখন বার্থডে গেলে খাওয়া হয়ে গেছে, এখন পাঁপড় ভাজা খাচ্ছে খাওয়ার পরে।
হ্যাঁ
ও চাটনি কোথায়? চাটনির সাথে পাঁপড় খাও। বার্থডে গার্ল কিছু সাজেনি, বিকালবেলা সাজবে।
বললাম চারটে খাই। হ্যাঁ
আর এখানে ওর মাম্মা এসে ব্যাস, মাম্মা এসেই খাইয়ে দিল।
নন্টু, আমার নন্টু,
আমার ব্যাস এই ডিউটিটা আমার শেষ।
আমার নন্টু পাখি, আমার টুন্টু পাখি।
ওদিকে যাবে না, গোপু দাদা খাচ্ছে, চলো। কিসে গোপুর?
দুপুরে এটা
হ্যাঁ, এগলেস এনেছে তো,
ছোটটা
ওটা ঠিক করে রাখো টেবিলে, নাহলে হয়ে যাবে।
হ্যাঁ, এখন কিন্তু
ও মাম্মা, এটা বেবি ক্রাউন, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। হ্যাঁ, এই তো বেবি ক্রাউন। ও বাবা, লিটল প্রিন্সেস, ও লিটল প্রিন্সেস আমার। ভালো বাবা, ভালো ভালো। হ্যাঁ, পড়ো পড়ো পড়ো, ওটা পড়ে ফেলো। এটা এরকম, হ্যাঁ হ্যাঁ, চলো চলো। তো রান্না বান্না কমপ্লিট পাপার, তো এখানে খেতে বসে পড়েছে। তো এখন শুক্তো দিয়ে শুরু হলো, কারণ পাপার কাজ রয়েছে বলে বাড়ি চলে যাবে। তো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর এইদিকে হচ্ছে শুকটি মাছ, যেটা আমার মানে জঘন্যতর লাগে। তো এখানে অনেক কিছু রান্না হয়েছে, তোমরা দেখে নাও। তো আজকে দুপুরেও জমজমাটি একদম নর্মাল ছিল, শুটকি মাছটা বাদে।
হুম, দাও।
ভাত নেই রে।
এই ভাত দেবো, দাঁড়াও।
ঠিক আছে, দিয়ে দিচ্ছি, দেওয়া আছে।
আমি ভাত দিয়েছি, দিয়েছি। বাবা যদি খায় তবে দেবো, নাহলে দেবো না।
আমাকে আমাকে দুটো দেবে না?
আর বাবু ক তারিখ অব্দি টাইম আছে নিবি। ভালো।
আয়োজন কেমন হয়েছে?
দুপুরে আয়োজন ভালো,
আর রাতেরটা সে তো বলে না।
রাতেরটা দেখবো কেমন হলো।
ও
রাইসটা দারুণ হয়েছে।
ওই রাইস কই?
ওই তো বললাম তো একটু খেয়ে দেবো একটু।
আজকে দুপুরে মেনু সব রান্না মা রান্না করেছে। ও নিজেই তো বললো, বলো মা রাত্রে খাবো।
এটা একটু ঝোল দাও, ঝোলটা ভালো হলো।
না হবে না গো।
সবার খাওয়া হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি আর দুই মা মিলে বসে পড়েছি দুপুরে লাঞ্চ করতে। আর এইদিকে পাপা এখন চলে যাচ্ছে বাড়িতে, কেন সন্ধে হয়ে আসছে, পাপা থাকবে না, কাজ রয়েছে বলে, তো সেই জন্য পাপা বেরিয়ে যাচ্ছে। আর এদিকে দেখো বড় বউয়ের কথা শেষই হয় না, এই ওকে ছাড়া থাকতে পারে না, ও একে ছাড়া থাকতে পারে না, শেষ অবধিও কথা বলতে হবে। তো যাই হোক, এখন পাপা চলে যাচ্ছে, টাটা করলাম।
আয় একটু দিদিভাইকে পড়াচ্ছিলিস তো, কি করবে বুঝে পারছে না। কি করবে মামা?
ট্যান ট্যান, দেখো আমার গোপুসোনাকে আজকে বনুর জন্মদিন বলে নতুন ড্রেস পরেছে। আর ওকে আমি সুন্দর করে সাজিয়ে দিয়ে আগে রেডি করে বসিয়ে দিয়েছি। বনুর বার্থডে বলে কথা, তো আমার সোনাকে কেমন লাগছে তোমরাই কমেন্ট করে বলবে কিন্তু, কেন ওর থেকে তো আজকে চোখ সরাতেই পারছি না, কারোর যেন নজর না লাগে। তো তোমাদের কেমন লাগলো সোনাকে অবশ্যই জানাবে। তারপর চলে এলাম হিয়াকে রেডি করানোর জন্য। ড্রেসটাও তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি, আর পুরো ড্রেসটা এখন আমি রেডি করে নিয়েছি যা যা পরবে। তো এই তার মধ্যে একটা প্রিন্সেসের পাখা জোগাড় করেছি পরি, সেটাও পরি এখন রেডি করব। তো এখন মানে রেডি করিয়ে নিচ্ছি, জামাটা আগে পরিয়ে দিয়েছি, সব রেডি। এবার মুখটা ভালো করে ওয়াইপসে মুছিয়ে ক্রিম দিয়ে তারপরে ওকে সাজাবো। আর এখন প্রচণ্ড সাজুনি মাসি হয়েছে, খুব সাজতে ভালোবাসে।
দেখি মাম্মাম, দেখি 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 পড়ি দেখি।
এবার কে কাকে দেখবে? না ভাইকে দেখবে না দিদিকে দেখবে?
হ্যাঁ দেখি, এইদিকে ভাই ড্রেস দিয়ে দিয়েছে, এইদিকে সোনা ড্রেস দিয়ে দিয়েছে, লিপস্টিকটা পরে পরাবো।
কে কাকে দেখবে?
আর এইদিকে মা দেখো কাজের মাসি।
হ্যাঁ, এটা কি
আর মায়ের এদিকে অবস্থা দেখো, কোনো ড্রেস আপ হয়নি, এরকম করেই রয়েছি নাইটি পরে। তো এখানে ছেলেমেয়েরা রেডি হয়ে গেছে, মা হওয়ার পর এটাই হয়। এখন বুঝতে পারছি, আমার মাকে বলতাম, এখন আমি নিজে বুঝতে পারছি। তো চলো একটু রেডি হয়ে নিই।
মাম্মা পরি পরি তাকাও, পরি সাজবে না এ করবে।
বাবেলি আমাদের নুনু টুনারি, এই যে টুনটু মনারি।
ও লাফাচ্ছে দেখেছিস, উঠতে হয় তাও জানে।
হ্যাঁ, পরি উঠছে, পরি উঠছে।
ওঠো ওঠো ওঠো।
আর মা আমার সাথে বাচ্চা হয়ে গেছে। পিপি এসে দেখ,
বলে দাও,
বার্থডে গার্ল কই? এদিকে এসো, এদিকে এসো।
বলো thank you, বলো বলো বলো।
তুমি তো পরি সেজেছো।
এইদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ, এই দেবে বলে এক্ষুনি রেডি হচ্ছিল,
দেখছি, ধরো।
ওটাতেই ব্যস্ত।
পিপি এসছে দেখো।
কি দাও পরেছো গো? পরি জামা।
এই ছড়িয়ে দিচ্ছ।
আমিও সাদা পরেছি, দেখ আমিও সাদা পরেছি।
তারপরেই চলে এলো হচ্ছে নাচ। যা নাচ আমাদের হচ্ছিল অনেকক্ষণ আগে থেকে, কিন্তু সেটা ভিডিও করতে ভুলে গেছি। আবার মনে করলো যে না ভিডিও করতে হবে, ভুলে গেছি। তো এখানে তো মানে গানটা দিতে পারবো না, ভয়েস দিচ্ছি, মানে গানটার সাথে এত ভালো মানে ম্যাচ হয়ে গেছে, আর আমরাও নাচছি, মেয়েটাও নেচে ফেলছে, মানে দারুণ মজা হয়েছে। তো বেশি কেউ আমরা ছিলাম না, আমরা ঘরের লোকজনই কজন ছিলাম, কেন এবছর সেরকম কোনো কিছুই করার ইচ্ছা নেই, ওই ছোট্টর মধ্যে টুকটাক আনন্দ এই যা। তো দারুণ কিন্তু মজা হয়েছে। তো এখানেও পিপিকে পেয়েও ভীষণ আনন্দ। এবার ওর মনের মতো কিছু একটা হয়নি, তার জন্য কাঁদতে লেগে গেছে। তারপরে আবার যে কি সেই নাচতে। তো আজকে তো আমার মাও পুরো বাচ্চা হয়ে গেছে, মানে আমার মেয়ে যা করছে আমার মাও তাই করছে। তো তারপরে কি রান্না আমার কাছ থেকে ছুটবে না। আর আবারও মাংসটা বসাচ্ছি, মনে হলো যেন মাংসটা একটু কম হবে। আবার ভাই গেল মাংস নিয়ে এলো, আবার রান্না হচ্ছে। যত ভাবলাম যে রান্না করব না, কিন্তু রান্না আমাদের পিছন ছাড়বে না। তো যাই হোক, তো রান্না বান্নাও করছি, নাচও হচ্ছে, তো সেইটা নিয়ে আরও হাসাহাসি, দারুণ মজা হয়েছে। তো রাত অনেক হয়েছে, তোর পাপা একটা কাজে আটকে গেছিলো বলে তো সের জন্য অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 9:30। তো অপেক্ষাও করছিলাম যে কখন আসবে। এবার মেয়ে কেক কাটবে, এখানে পাপা আসবে না সেটা তো হয় না।
হ্যাপি বার্থডে সোনা মামা, হ্যাপি বার্থডে টু
পাপা
এবারে কাটো, Cake কাটো, কাটো,
you. হাততালি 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 হাততালি, কাটো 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 কাটো
কাটো, ভয় পেয়ে গেছে গো, এটা
না কাটো,
কাটো।
জ্বালানোর পর ভয় পেয়ে গেছে।
ডান হাতে, ডান হাতে কাটতে হয়। হ্যাঁ
হ্যাঁ কাটো, তুমি ধরো না।
এখানে তো কেক কাটিং ডান। তো মেয়ে একটুখানি ভয় পেয়ে গেছিলো স্পার্কেল জ্বালানোর পরে, যতই হোক একটু আগুনের তো ছিটকা পরেই তো ভয় পেয়ে গেছে। তো দেখো এখানে কেক কাটিং, এরপর যেটা হয় ফটো ফটো তোলার। তো আমি পাশে গিয়ে দাঁড়িয়ে পড়লাম। তো সারাদিন কাটাকাটির পরে আর কিছু রেডি হতে পারিনি, সিম্পলভাবে অতটুকু করার কথা তো করেছি। তো এখানে এখন ফটো তুলে নিচ্ছি। আর মেয়ে কিন্তু কেক খেতে খেতে এখানে যে কটা পোজ দিচ্ছে, তাছাড়া আর কোনো ফটোইও তুলতে দেয়নি।
কোথায়?
ফোন করো।
বল আমিও তো এই এলাম।
কি বলে আসবে না বলেছে নাকি?
এই সানি
কি জানি
দেব,
দেখি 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 দেখি, মাথায় দিয়ে দি দাও। তো দেখো না, মাথায় দেওয়ার জন্য
এইদিকে গেটটা চালিয়ে দিয়ে আসবি, সানি চলে গেলে।
হ্যাঁ ভাই আয়।
এই তো ভাই।
চিলি চিকেন হয়েছে?
আর দিস না ওকে, দিস না, ও অনেকটা খেয়েছে, ছেড়ে দি। আর রাত্রিবেলা
আমি একটুখানি খেয়েও ফেলছি।
ও ফোনই তো তুলছে না, আসবে না নাকি?
আমাদের।
কেক কাটিং হলো, ফটো তোলাও হলো। তো অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 10:30। তো এখন ওরা খেতে বসে পড়েছে। পাশে বাড়ি হলেও অনেকটা শীতকাল, মানে অনেকটাই রাত। তো ওদেরকে খেতে দিয়ে দিচ্ছে, তো মা এখন দিয়ে দিচ্ছে, আর আমার যেটা কাজ ভিডিও, তো সেটা করছি। তো ওরা খাওয়া দাওয়া করলে তারপরে আমরা খাওয়া দাওয়া করব। তো ওদেরকে জিজ্ঞেস করছি রান্না কেমন হয়েছিল, তো বরাবরই ওরা বলে সবসময় ভালোই। তো যাই হোক, আর এইদিকে দেখো তারপরে ওদের খাওয়ার পরে বাবাই খেতে বসে পড়েছে, আর এখানে ভাই মন্দিরাও বসে পড়েছে। তো আরও দুজন আসার কথা ছিল, তো আরেক ননদিনী নন্দাই, তো তারা কাজের জন্য আসতে পারেনি। তো তারপর কি করেছি, মা বসে পড়েছে, দুই মা আর আমি, মানে এটাই হচ্ছে আমার সঙ্গী। তো আমরা খেতে বসে পড়েছি এখন। তো আমাদের জন্য তো এখানে যা রান্না হওয়ার হয়েছে, আর এদিকে করেছিলাম হচ্ছে চিলি পনির। কেন মা তো খায় না মাংস, তো তার জন্য এখানে মাকে চিলি পনির করে দিয়েছিলাম। তো আমি তো বসে পড়েছি ডিনার করতে। তো এখানে এখন মা মাংস দিয়ে দিচ্ছে, তো এখানে ডিনার টিনার করে।
তো এখন বাজে রাত 11:30, তো আর পারছি না। যাই হোক, হিয়াও প্রচণ্ড ঘ্যান ঘ্যান করছে।
কি হলো বান্টু?
চলো আজকের ব্লগটা এইটুখানি, দেখা হবে নেক্সট ব্লগে। ভিডিওটা কেমন লাগলে অবশ্যই জানিও।
এই ছিল আজকে হিয়ার বার্থডে কিছু ফটো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।